আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel. আজকে আরও একটি নতুন রেসিপি বানাবে, তার জন্য আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা তৈরি করে আজকে দেখাবো কত সুন্দর খেতে লাগে। এগুলো আজকাল প্রায় উঠেই যাচ্ছে, একবার একবার বাড়িতে তৈরি করলে খুব দারুণ লাগে। তার জন্য আমি মুগ ডালটি ভালো করে ভেজে নেব, কাঁচা কাঁচা ভাব না যেন থাকে, তাহলে গন্ধ বের হবে। দেখুন ডালের কালারটি ঠিক এরকম হবে। এবার ডালটি আমি ভালো করে একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবারে ধুয়ে আমি একটি কড়াইতে বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো জল দিয়ে দেবো ডালটি সিদ্ধ করার জন্য। এখানে আমি ডালটি সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে ডালটি ভেজে নিয়ে কষে নিতে পারেন। ডালটি ততক্ষণ সিদ্ধ হবে। আমি একটি মাছের মাথা নিয়েছি, এবারে মাছের মাথাটি কেটে নেব। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে রুই মাছ বা যে যার ভালো মতো পছন্দ মতো মাছ নিতে পারেন। এবার মাছটি কেটে নেব। তো কেটে নিয়ে ভালো করে লবণ হলুদ মিশিয়ে কড়া করে ভেজে নেব। মাছটি যদি কড়া না হয় তাহলে মাছেরও একটি গন্ধ থাকে, সেই গন্ধটা থেকে যাবে, তাহলে ডালটা আর খেতে ভালো লাগবে না। তো মাছে প্রথম আমি লবণ আর হলুদ মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে মাছটি আমি কড়া করে ভেজে নেব। ওদিকে আমার ডালটিও সিদ্ধ হচ্ছে, তার আগে আমি মাছটি ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কড়ার তেলটি গরম হয়ে গিয়েছে। মাছটি উল্টে পাল্টে ভালো করে কড়া করে আমি ভেজে নেব। মাছের ফুলকা আমি ফেলে দিয়েছি। তো এভাবে মাছটি কড়া করে ভেজে নিয়েছি। এদিকে ডালটিও হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি আরও একটি কড়াই তেল দিয়ে নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দেব এবং দালচিনি, লবঙ্গ, দুটো এলাচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেব এবং মশলার মধ্যে লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে আমি একটু জল দিয়ে দেবো অল্প, ধরে না যেন যায়। তো এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে আমি মাছের মাথা দিয়ে আরও ভালো করে দশ মিনিট কষিয়ে নেব, যাতে খেতে দারুণ হয়। তো যত কষাতে থাকবেন তত এর টেস্টটা ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। তো এইভাবে মাছের মাথাটি দিয়ে আমি প্রথমে ভেঙে নেব, নিয়ে তারপর ভালো করে কষাতে থাকবো। তো চারিদিক থেকে মাছের মাথাটি এরকম ভেঙে নেবেন, নিয়ে কষাতে থাকবেন। কষানোর পর প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়ে ডালটি দিয়ে দেবেন। তো ডালটি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর ধনিয়া পাতা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মোট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভালো করে কষিয়ে নিলেই দেখবেন কোনো গন্ধ নেই, অথচ একটি সেন্ট বের হচ্ছে ডাল থেকে। তো দেখুন কত সুন্দর ডালটি আরও নরম হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে এবারে আমি পর্যাপ্ত পরিমাণ জল ঢেলে দেবো। জল দিয়ে ঢেলে দিয়ে চারিদিক থেকে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেবো ডালটি আর একটু ফুটে ঘন হওয়ার জন্য। তো ডালটি আমার পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা ঘনত্ব এসে গিয়েছে ডালের। তো ডালটি এবারে আমি পরিবেশন করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, ডালটি কত সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে খেতেও দারুণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।